অনেক বাবারা এটা মনে করেন যে সন্তান জন্ম দিলেই তারা বাবা হয়ে যান। ব্যাপারটা কিন্তু এরকম একদমই না। সন্তান জন্ম দেওয়ার পাশাপাশি বাবাদেরও উচিত সন্তানের এবং ওই সন্তানের মায়ের প্রতি অনেক বেশি যত্নশীল হওয়া।
আম্মু,
এবং একটা মায়ের তখনই বেশি স্বামীর সাপোর্ট, যত্ন এই সময়টা সবচেয়ে বেশি দরকার হয়, কারণ একটা মা কত স্ট্রেসের মধ্যে দিয়ে যায়, একটা বাচ্চা মানুষ করা এত ইজি না। তো এখানে যদি তার হাজবেন্ডের সাপোর্ট না থাকে, তো আমি মনে করি এটা অনেক কঠিন একটা জব, কঠিন একটা কাজ। তো এটা একার পক্ষে কখনোই করা সম্ভব না, এবং ওই বাচ্চাটাও খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে না যদি তার বাবার ওই সাপোর্টটা না পায়। আর একটা সন্তান তখনই তার বাবাকে আদর্শ মানে আইডল মনে করে, বাবাকে দেখে ওটাই শিখে যেটা তার বাবা তার মায়ের সাথে করে। এই জিনিসটা খুবই গুরুত্বের সাথে দেখা উচিত প্রত্যেকটা বাবারই। আমি বিশ্বাস করি আজকালকার বাবারা সেটা করার চেষ্টা করেন এবং অনেক কিছু করে থাকেন, কিন্তু তারপরেও কিছু বাবা আছেন যারা এটা মনে করেন যে সন্তান জন্ম দিলা মানে হয়ে গেল তো সব দায়িত্ব, কিন্তু এরপরও অনেক দায়িত্ব থাকে। তোমার কি অপিনিয়ন এটাতে? কারণ তুমি অনেক মানে আমি অনেক ব্লেসড আলহামদুলিল্লাহ যে তুমি সেই জিনিসটা বুঝো, এবং আমি মনে করি যে আমার বাচ্চা হওয়ার পরে আমার বেবিকে তুমি 80% ওর দায়িত্ব পালন করো, আমি মনে হয় 20% করি। কিন্তু তারপর আমি আমার জায়গা থেকে চেষ্টা করি, তুমি যতটুকু সময় পাও ওকে দাও। ও প্রথম 3 মাস অনেক জ্বালিয়েছে আমার মেয়ে, রাতে একদম ঘুমাতো না, কিন্তু আমার হাজবেন্ড আর আমি রাত জেগে থাকতে পারতাম না, আমার অনেক কষ্ট হতো। কিন্তু পুরো 3 মাস হচ্ছে ও ওকে কোলে করে নিয়ে হাঁটা। আমি ইভেন জানিও না যে সারা রাতে কি গেছে, কিন্তু ফাঁকে ফাঁকে যখন আমার ঘুম ভেঙেছে আমি দেখেছি যে নিয়ে বসে আছে, না হয় হাঁটছে, না হয় অন্য রুমে, ইভেন অন্য রুমে নিয়ে চলে যেত যে আমার ঘুমটা ভেঙে যাবে এই জন্য ওকে নিয়ে চলে যেত। এই জিনিসগুলো আমি জানি। সো আমি এখনো সেগুলো আমার চোখের সামনে ভাসে যে ও কতটা কষ্ট করছে ওই 3 মাসে। 3 মাস পরে আলহামদুলিল্লাহ এখন একটু মোটামুটি আমার মেয়ে রাতে ঘুমায়। সো এটা কি তুমি কি বলো, এটা প্রত্যেকটা বাবার এরকম করা উচিত না? অ্যাটলিস্ট তার বউকে তো সাপোর্ট দেওয়া উচিত, অনেকে তো সেটা দেয় না।
এটা তো হচ্ছে সবার ভিতর থেকে আসা উচিত যে নিজের সন্তানের জন্য সে কতটুকু করতে রাজি, কতটুকু তার করা উচিত।
হ্যাঁ, কিন্তু এই অনেকে মনে করে যে এটা তার দায়িত্ব না, এটা শুধুমাত্র মায়ের দায়িত্ব।
না না না, এনে জিনিসটা হচ্ছে এখানে তো ভাগ করার কিছু নাই, it's not a competition.
আসলে কি সেটা শুধুমাত্র মায়ের দায়িত্ব?
হ্যাঁ, এখানে তো কোনো যে মানে জায়গা জমি ভাগ করার মতো বিষয় না যে আমার দায়িত্ব এতটুকু, তোমার দায়িত্ব এতটুকু, আমরা ভাগ করে নিলাম।
হ্যাঁ
না, যার সামর্থ্যে যতটুকু কুলাবে তার বেস্ট দেওয়া উচিত, কারণ এটা তো বেসিক্যালি নিজের সন্তানকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
কে কতটুকু করলো, হ্যাঁ সেটাই তো যে হ্যাঁ, এখানে তো ওইটা হবে না যে হচ্ছে ও আমি এতটুকু করবো তুমি এতটুকু করবা।
না এটা তো শুধুমাত্র মায়ের দায়িত্ব না, এটা তো বাবারও দায়িত্ব। মানে
No, it's not like that.
এই জিনিসটা কমন এবং গ্রাম অঞ্চলে অনেক বেশি হয় যে বউয়ের খোঁজ খবর নেয় না বাচ্চা হওয়ার পরে, যে বউয়ের উপর দিয়ে কি যাচ্ছে কখনো জিজ্ঞাসাও করে না হাজবেন্ড এবং হাজবেন্ডের ফ্যামিলি। এটা ম্যাক্সিমাম জায়গায় দেখা যায়, বিশেষ করে গ্রামে, যে বাচ্চা হওয়ার পরেও এক ধরনের ডিপ্রেশন আছে যেটা মায়েদের বিশেষ করে হয়।
এবং একটা ডিফারেন্ট স্ট্রেস কাজ করে তখন অন্য লেভেলের। এবং ব্রেস্ট ফিডিং করানো কত কষ্টের, এটা রাত জেগে জেগে ই করা, মানে এই জিনিসগুলো অনেকে বুঝতে চায়, মনে করে যে বউরে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, বাচ্চা যা যা দরকার দুধ কিনে এনে দিচ্ছি, ই দিচ্ছি, মানে দায়িত্ব হয়ে গেল। আসলে কি এইটাই?
আবার কি শুধু হচ্ছে জাস্ট সিম্পলি টাকা উপার্জন করে খরচ চালালাম সংসারের, that's it? না, সংসারের সময় দেয়া, বাচ্চার সাথে সময় দেয়া, ওয়াইফের সাথে সময় দেয়া, যতটুকু সম্ভব। কাজ করে এসে।
হ্যাঁ, ভালো মন্দ জানতে চাওয়া, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট আসলে।